ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা উচ্চ মাধ্যমিকের বাঙালির শিল্প ও সংস্কৃতির ধারা থেকে কোন কোন গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পড়তে লাগবে এবং এবছরের জন্য কোন পাঠটিকে তুমি বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের এই চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, লাইক ও কমেন্ট করবে। আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এবছরের জন্য কোন পাঠটিকে তুমি সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে তা হলো বাঙালির বিজ্ঞান চর্চা। এই বাঙালির বিজ্ঞান চর্চাটা তুমি সবার আগে বিশেষ গুরুত্ব দিয়ে পড়ো। তো এখান থেকে তুমি প্রথম প্রশ্ন কি পড়বে? প্রথম প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশ চন্দ্র বসুর অবদান আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান লেখো। বাংলার চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে ডক্টর কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায়ের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, বাংলার চিকিৎসা বিজ্ঞানে ডক্টর বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অবদান আলোচনা করো। এছাড়াও অতিরিক্ত হিসাবে তুমি নীলরতন সরকার, প্রফুল্লচন্দ্র রায়, সত্যেন্দ্রনাথ বসু, প্রশান্তচন্দ্র মহলানবিশ, উপেন্দ্র কিশোর ব্রহ্মচারী, অক্ষয় কুমার দত্ত এই টপিকগুলো দেখে নিতে পারো। পরবর্তী পার্ট বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এখান থেকে তুমি গুরুত্ব দিয়ে পড়ো রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, বাঙালির ক্রীড়া সংস্কৃতি ধারায় ক্রিকেটে সৌরভ গাঙ্গুলি বা সারদারঞ্জন রায়চৌধুরীর অবদান লেখো। প্রথম বাঙালি সাঁতারুকে সাঁতার প্রতিযোগিতায় বাঙালির অবদান লেখো। নেক্সট কোশ্চেন, কলকাতায় বাঙালির প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশী সার্কাসের নাম কি? সার্কাসে বাঙালির অবদানের সংক্ষিপ্ত পরিচয় দাও। এছাড়াও অতিরিক্ত হিসেবে তুমি ফুটবল, ব্রতচারী ও জাদুঘর এই তিনটি টপিককে সমহারে গুরুত্ব দিয়ে পড়তে পারো। পরবর্তী পার্ট বাঙালির চলচ্চিত্রের কথা। এখান থেকে তুমি গুরুত্ব দিয়ে পড়ো বাংলার চলচ্চিত্রের ধারায় ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বাঙালি চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের কৃতিত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পরবর্তী পাঠ বাঙালি চিত্রকলা। এখান থেকে তুমি গুরুত্ব দিয়ে পড়ো বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান লেখো। বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান আলোচনা করো। পট শব্দটির অর্থ কি? বাংলা লোকশিল্প হিসেবে পট শিল্পের গুরুত্ব দিই। নেক্সট কোশ্চেন, বাংলা গানের ধারা। পরবর্তী পাঠ, এখান থেকে কি গুরুত্ব দিয়ে পড়বে? বাংলা কাজীর সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। বাংলা গানের ইতিহাসে অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো।
কিশোর কুমারের প্রকৃত নাম কি? বাংলা গানের ধারায় তার অবদান লেখো। পড়ো, বাংলা গানের ইতিহাসে রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। রবীন্দ্র সমসাময়িক দুজন বিশিষ্ট গীতিকারের নাম লেখো। বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সংক্ষেপে আলোচনা করো। বাংলার দুটি লোকসঙ্গীত ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। এছাড়াও অতিরিক্ত হিসাবে তুমি মান্না দে, সলিল চৌধুরী, দ্বিজেন্দ্রলাল রায়ের অবদানটি দেখে যেতে পারো।